আসসালামু আলাইকুম। যারা যারা এই ভিডিওটা দেখতেছেন,
देख लीजिएगा, बॉक्स नंबर 8 में सामान आपका हमारे पास क्लियर है। ये बांग्लादेश कंट्री में ही आपके होम एड्रेस पर आपको मिलेगा। और इसका कस्टम चार्ज ही देख लीजिएगा, 6000 रुपये जो भी आपको इसका सेंड मनी करना है, ये जमा करना है विकास नंबर, नगद नंबर में। और बाकी लोगों का सामान यहाँ पर मेरे पास क्लियर पड़ा है, ये देख लीजिएगा, तमाम लोगों का सामान है। ये देख लीजिएगा भैया, आपका जो गिफ्ट है ये देख लीजिएगा, बॉक्स नंबर 8 में ये आपके होम एड्रेस पर आपको आज की रेट में दिया जाएगा। इसको लेने के लिए भाईजान आप इसका कस्टम चार्ज अभी आपको
ভিডিও ফুটেজ দেখাইব যে কাস্টম অফিসাররা দেখেন কাস্টম নিতেছে, নেওয়ার পরে আপনার পার্সেল আইতেছে, বাংলাদেশে পৌঁছাইতেছে, সব কিছু হেরা দেখাইব যেমন লাগবো পুরোই সত্য। আসলে এই সত্য ঘটনাগুলা সবই মিথ্যা। এই পর্যন্ত বহুত লোক বাংলাদেশ থেকে টাকা পাঠাইছেন। দেখুন স্ক্রিনশটগুলা, এরা টাকাগুলা পাঠাইছে স্ক্রিনশট দিয়া দিয়া এদের কাছে বিকাশে নগদে টাকা পাঠানো হয়েছে। আসলে টাকা নেওয়ার পরে এদের কলগুলা ডিসকানেক্ট করে দেওয়া হয় আর প্রতারণার শিকার হতে হয় বাংলাদেশি ভাইদের। সবাইকে সতর্ক করতেছি, কেউ এইভাবে টাকা পয়সা পাঠাইবেন না, বিশ্বাস করে।
ये नकद विकास नंबर आपको मैंने पठा दिया हूँ, इसी में 6000 रुपये का टाका आपको पठाना है सर।
বারবার আমারে কল দিতেছে, আমি কল উঠাইতেছি না, ভিডিওটা দেখতেছি এর একটা কি বক্সটা পার্সেল করছে আমার জন্য, যার কারণে আমি কলটা রিসিভ করতেছি না। দেখুন আমাকে কিভাবে কল দিতেছে, কল দিয়ে দিয়ে চাইতেছে টাকা নেওয়ার জন্য। মন দিয়ে এবং ধ্যান দিয়ে আপনারা শুনে রাখুন, ছোটা ভাই বড়া ভাই দুবাই থেকে যে পার্সেলগুলো পাঠাইতেছে, এগুলা পার্সেল আসলে এক চক্র বাংলাদেশে আছে এবং বিদেশেও আছে। এই চক্রগুলা প্রতারণা করতেছে। অরিজিনালভাবে ছোটা ভাই বড়া ভাই কোনো পার্সেলই দেয় নাই। যে পার্সেলগুলো আগে দিছিল, এখন এই পার্সেলগুলো নিয়ে এক প্রতারক চক্র বাংলাদেশ থেকে এবং অন্য দেশের থেকে আপনার যেই ফেসবুকে অ্যাডগুলা দেয়, এই অ্যাডের মাধ্যমে টাকাগুলা লুটায় নিতেছে। এই টাকাগুলা এক প্রতারণার শিকার হইতেছে বাংলাদেশের কিছু নিরীহ লোকগুলা। তো এই নিরীহ লোকগুলা এইভাবেই প্রতারণার শিকার হইতেছে। ছোটা ভাই বড় ভাইয়ের যে বিশ্বাস, এই বিশ্বাসের উপরে টাকা পাঠাইতেছে, অথচ ছোটা ভাই বড় ভাই এগুলো সম্পর্কে জানেই না। না জানার কারণে ছোটা ভাইয়ের বড় ভাইয়ের যেই পার্সেলগুলো আগে দিছিল লোকজনরে, এই পার্সেলের কিছু স্ক্রিনশট, কিছু ভিডিও ফুটেজ এগুলো রাইখা দিছে এক চক্র। চক্র রাইখা দিয়া বাংলাদেশের কিছু চক্রগোষ্ঠী আছে, এদের সাথে মিলিত হইয়া বিকাশের মাধ্যমে, নগদের মাধ্যমে টাকা হাতিয়ে নিয়ে যাইতেছে। বিভিন্ন এলাকা থেকে গ্রামগঞ্জের, শহরের ভোলাভালা লোকদেরকে ফাঁসানোর পরে এই টাকাগুলো লুটাই নিতেছে। দেখুন আপনারা কিভাবে এই লোকগুলানকে ঠকাইতেছে এবং বিশ্বাসের উপরে টাকাগুলো নিয়ে যাইতেছে। পুরা ভিডিওটা দেখে যাবেন কিভাবে ষড়যন্ত্র করে এরা টাকাগুলো নিতেছে।